আসসালামু আলাইকুম সবাইকে, Tithi in Russia চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আজকে আমি আলোচনা করব রাশিয়া নিয়ে এবং কেন আপনারা রাশিয়াতে পড়ালেখা করতে আসবেন এবং রাশিয়া হতে চলেছে আপনাদের জন্য একটি কাঙ্ক্ষিত দেশ। কেন আপনারা রাশিয়াতে পড়ালেখা করতে আসবেন? কেননা রাশিয়া হচ্ছে ইউরোপের মধ্যে কম খরচের সুন্দর একটি দেশ, যেখানে আপনি আপনার ব্যাচেলর ডিগ্রি এবং মাস্টার্স ডিগ্রি খুবই কম খরচে কমপ্লিট করতে পারবেন। আপনারা সকলেই জানেন যে রাশিয়া হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ এবং ইউরো এশীয় একটি দেশ এবং রাশিয়ার যে বড় বড় শহরগুলো রয়েছে এগুলো সবগুলা শহরই ইউরোপে অবস্থিত এবং বাংলাদেশের স্টুডেন্টদের মধ্যে বেশিরভাগই এই ইউরোপের পার্টগুলোতেই পড়াশোনা করতে আসে। রাশিয়াতে মোস্ট অফ the university হচ্ছে গভর্নমেন্ট ইউনিভার্সিটি এবং কিছু কিছু প্রাইভেট ইউনিভার্সিটিও হয়ে থাকে। তবে বাংলাদেশি স্টুডেন্টরা কিংবা আদার্স কান্ট্রি থেকে যারা রাশিয়াতে পড়ালেখা করতে আসে তারা সবাই গভর্নমেন্ট ইউনিভার্সিটিতেই অ্যাডমিশন নিয়ে থাকে। ইউরোপ, ইউএসএ বা কানাডাতে যাওয়ার ক্ষেত্রে স্টুডেন্টরা সর্বপ্রথম যে প্রবলেমটি ফেস করে সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট বা আইএলটিএস। এবং এই দিক থেকে রাশিয়ার ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেওয়ার জন্য কিন্তু কোনো রকমের আইএলটিএস কিংবা ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন নেই, যে ক্ষেত্রে রাশিয়াতে আসার প্রসেসিংটা আমাদের জন্য খুবই সহজ হয়ে যায়। এখন কথা হচ্ছে আপনাদের রাশিয়াতে পড়াশোনার জন্য কি কি ডকুমেন্টের প্রয়োজন। সো সর্বপ্রথম যেটি লাগছে সেটি হচ্ছে পাসপোর্ট, এবং পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 6 মাস থাকা লাগবে, 1 বছর হলে সেটি ভালো হয়। এবং সেকেন্ড যেটি লাগছে সেটি হচ্ছে আপনার SSC, HSC marksheet and certificate. যারা ব্যাচেলর জন্য অ্যাপ্লিকেশন করবেন তাদের জন্য হচ্ছে passport, SSC, HSC certificate and marksheet, এবং যারা মাস্টার্সের জন্য অ্যাপ্লিকেশন করবেন তাদের এসএসসি, এইচএসসি সার্টিফিকেট অ্যান্ড মার্কশিটের সাথে ব্যাচেলরের সার্টিফিকেট অ্যান্ড মার্কশিট অ্যাড করতে হবে। তো আপনারা কিন্তু রাশিয়াতে আইএলটিএস এবং ব্যাংক স্টেটমেন্ট ছাড়াই শুধুমাত্র আপনাদের passport and all educational certificate দিয়েই অ্যাপ্লিকেশন করতে পারছেন। রাশিয়ার ইউনিভার্সিটির টিউশন ফিসগুলো কম হওয়ার কারণে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা খুব সহজেই পার্ট টাইম কিংবা ফুল টাইম জব করে তাদের টিউশন ফিস এবং আদার্স কস্টগুলো বের করতে পারে। আমরা সকলেই আমাদের যার যার রিলিজিয়নটাকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে থাকি। রাশিয়াকে পছন্দ করার আরেকটি মূল কারণ হচ্ছে রাশিয়াতে কোনো রিলিজিয়াস প্রবলেম নেই, যেটি আদার্স আরও ইউরোপিয়ান কান্ট্রিতে রয়েছে। এবং আরেকটি ভালো দিক হচ্ছে রাশিয়ান মানুষগুলা খুবই ফ্রেন্ডলি, অ্যান্ড যদি আপনি রাশিয়ার ভাষা আয়ত্ত করতে পারেন তখন রাশিয়াতে আপনার জন্য প্রচুর অপরচুনিটিস রয়েছে। তো আদার্স কান্ট্রির তুলনায় রাশিয়াতে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থাকার কারণে রাশিয়াকে আপনারা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।